পঁচিশ টাকা মোটর এবং পাখা পঁচিশ টাকা। এটা পাইতেছেন মোটর পাখা নিয়ে আশি টাকা। এটা পাইতেছেন মোটর পাখা নিয়ে আপনার নব্বই টাকা। এটা পাইতেছেন মোটর পাখা নিয়ে একশো তিরিশ টাকা। এটা পাইতেছেন মোটর পাখা নিয়ে একশো তিরিশ টাকা। এটা মোটর পাখা নিয়ে একশো তিরিশ টাকা এবং এটা মোটর পাখা নিয়ে দেড়শো টাকা। এইটা মোটর পাখা নিয়ে দেড়শো টাকা এবং এইটা মোটর পাখা নিয়ে তিনশো পঞ্চাশ টাকা। প্রিয় শ্রোতা ভাই এবং বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো মোটরের কোয়ালিটি এবং তার সাথে কোন মোটরের কোন পাখা আপনারা লাগাইতে পারবেন এবং কি দাম আছে সবকিছু বিস্তারিত বলবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। তো দেখেন, প্রথমে আমি ছোট থেকে স্টার্ট করতেছি। বন্ধুরা দেখেন, এটা হলো আপনার একদম ছোট মোটর, ফোর বল ব্যাটারি দিয়ে চলে। সাধারণত যে ভাইয়েরা ভাবছেন যে হয়তো এত ছোট ব্যাটারি কই পাবো, এই ব্যাটারিগুলা যেগুলো আছে আপনারা যদি এটা দুইটা পেন্সিল ব্যাটারি দিয়েও আপনারা এই ফ্যানটা চালাইতে পারবেন। এবং আপনারা এই ব্যাটারিগুলো যে কোনো টর্চ লাইটের ভিতরে থাকে বা চার্জিং লাইটের ভিতরে থাকে, এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা চালাইতে পারবেন। তাই আমি আপনাদের চেক করে দেখাই। দেখেন অনেক হাই স্পিড আছে। অনেক ছেলে মেয়েরা হয়তো ছোট মোটর ঘুরাইতে চায় বা অনেক হাউস করে নিতে চায়, তাই আপনারা চাইলে এই মোটরগুলো আপনারা বাচ্চাদের কিনে নিতে পারেন। এইটার দাম শুধুমাত্র পঁচিশ টাকা, মোটর এবং পাখা শুধুমাত্র পঁচিশ টাকা দাম। পাখার দাম পাঁচ টাকা এবং মোটর বিশ টাকা। আর যদি আপনাদের এরকম ব্যাটারি যদি আপনারা নিতে চান, এরকম ব্যাটারির দাম পড়বে সত্তর টাকা। তাহলে টোটালে একশো টাকাও লাগতেছে না আপনার, পঁচানব্বই টাকার ভিতরে ব্যাটারি এবং মোটর পাখা দুইটা পাইতেছেন। এর সাথে আপনারা এইটা আপনার মোবাইলে চার্জার দিয়ে আপনারা ঘুরাইতে পারবেন এবং ব্যাটারি চার্জ করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে যে মোটরগুলো আছে আমার কাছে দেখেন, এটা বারো বল মোটর। আপনারা চাইলে এগুলা সিক্স বল দিয়েও চালাইতে পারবেন। এইখানে দেখেন বিভিন্ন কোয়ালিটির আছে, শেপগুলো একটু আলাদা আছে। এটা শেপটা একটু ছোট, এটা শেপটা বড়, এরকম সাইজের আরো এরকম একটা সাইজে আছে। এটা দেখেন, এগুলার মডেল নাম্বারটা আমার সঠিক জানা নাই, কিন্তু এগুলা মার্কেটে অ্যাভেলেবেল আছে। দেখেন এটার দাম পড়বে আপনার মোটর এবং পাখা দিয়ে দাম পড়বে আশি টাকা। আমি মালটা চেক করে দেখাই, আমি প্রত্যেকটা মালই আপনাদের চেক করে দেখাবো, তার ভিতরে কোন মালটা আপনার ভালো লাগে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। দেখেন প্রচুর স্পিড আছে। এইটার যেটা ওয়াটটা আছে বন্ধুরা, এগুলা ওয়াট হলো ফাইভ ওয়াট। ফাইভ ওয়াটের ভিতরে আপনারা এই মোটরগুলা পাইতেছেন। চার্জ একদম কম খাবে। আপনারা চাইলে অ্যাডাপ্টার দিয়েও ঘুরাইতে পারেন বা অ্যান্ড্রয়েড মোবাইলের চার্জার দিয়েও এই মোটরগুলো আপনারা চালাইতে পারবেন। দেখেন এইটা হলো, এই পাখাগুলো কিন্তু বিভিন্ন কালারের মাধ্যমে পাওয়া যায়। এরপরে ছোট এই মোটরের ভিতরে দেখেন এটা বড় পাখা লাগাইছে, কিন্তু এই পাখার শেপটা কিন্তু একটু আলাদা আছে। মোটরের সাইজটা একই আছে, কিন্তু যদি আপনি এই পাখাটা একটু বড় লাগাইতে চান, পাখাটা একটু মিলিয়ে নেবেন আপনারা। দেখেন এটাও আমি আপনাদের চেক করে দেখাইতেছি। দেখেন এটা একটু স্পিড কিন্তু একটু আগেরটার থেকে একটু কম আছে, কেননা এটা যেহেতু পাখাটা একটু বড় লাগানো হয়েছে, যার জন্য হাওয়াটা একটু হালকা টাইপ হচ্ছে। আগেরটা স্পিডটা ফোর্সটা বেশি ছিল, এটা স্পিডটা একটু কম আছে, কিন্তু কম থাকলেও এটা হাওয়ার কোয়ালিটি ফ্রি ভালো আছে, সুন্দর কোয়ালিটি। দেখেন খুব হাই স্পিডে ঘুরে আছে। তো বন্ধুরা এরপরে আমি যে মালটা দেখাবো আপনাদের, দেখেন এটাও কিন্তু আপনার এই ওই এই সেম পাখার মধ্যে দেখেন পাখাটা সেম আছে, কিন্তু এটা মোটরটা কিন্তু ডিফারেন্স আছে। এটা মোটরটা একটু লম্বা আছে এবং এটা হাই স্পিড আছে। এটার ওয়াটটাও একটু বেশি আছে। এটা মিনিমাম আপনারা দশ ওয়াটের ভিতরে আপনারা এই মোটরটা পাইতেছেন। দেখেন আমি চেক করে দেখাই আপনাদের। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু এত হাই স্পিড আছে যে এটা দেখাই যাইতেছে না, মানে অনেক হাই স্পিড আছে, প্রচুর হাই স্পিড মোটর। এটা ওয়াট দশ ওয়াটের ভিতরে মালটা পাইতেছেন। তো এইটা যদি আপনারা নিতে চান, এটা মোটরটার দাম আছে আপনার একশো টাকা এবং পাখাটার দাম আছে তিরিশ টাকা। একশো তিরিশ টাকার ভিতরে আপনারা পাইতেছেন। বন্ধুরা আরেকটা কথা ভুলে গেছি, এটার দামটা আপনার আছে একশো টাকা, সরি একশো টাকা না নব্বই টাকা। এটা মোটর এবং পাখা দিয়ে আপনারা নব্বই টাকার ভিতরে পাইতেছেন। এবং এইটার দাম একটু বেশি, পাখা তিরিশ টাকা প্লাস মোটর একশো, একশো তিরিশ টাকার ভিতরে আপনারা পাই যাবেন। এই একই রেটের ভিতরে এই বড় মোটরটাও পাইতেছেন আপনারা। দেখেন এটা মোটরের সাইজ কিন্তু অনেক বড় আছে এটার থেকে। এটা মোটর আছে পাঁচশো পঁচপান্ন নাম্বার মোটর। তো এটাও আমি আপনাদের চেক করে দেখাই, এটাও আপনারা একশো তিরিশ টাকার ভিতরেই পাবেন। দেখেন এটাও স্পিড কিন্তু হাই স্পিড আছে। তো বন্ধুরা এটার ওয়াট কিন্তু টেন ওয়াট আছে, দশ ওয়াটের ভিতরে আপনারা এই মোটরটাও পাই।
আছে। দাম কিন্তু একই দাম আছে একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকার ভিতরে আপনারা এই মোটরগুলো চালাইতে পারবেন। তো বন্ধুরা এই পাঁচশো পঁচপান্ন সাইজের মোটরের মধ্যে আমার কাছে আরো কয়েকটা পাখা আছে, শেপ একটু আলাদা আছে। দেখেন আমি এটা যেহেতু এটা গেল নয় ইঞ্চি সাইজের পাখা, নয় ইঞ্চির ভিতরে আপনার আর একটা কাশি পাখা পাওয়া যায়। দেখেন এটা পাখাটা কিন্তু আলাদা, এটা কাশি পাখা, এটাও দাম কিন্তু আপনার একই দাম আছে একশো তিরিশ টাকা। এটাও আপনাদের চেক করে আমি দেখাই। তো অনেকের দেখেন প্রচুর স্পিড আছে। এটা কাশি পাখা আছে, আপনারা চাইলে প্লেন পাখাও নিতে পারেন, চাইলে কাশি পাখাও নিতে পারেন, অনেকের অনেকটা পছন্দ। তো এইটার ভিতরে আপনারা এই নয় ইঞ্চি মোটর, এটা মোটর কিন্তু নয় ইঞ্চি বলে পাঁচশো পঁচপান্ন নাম্বার মোটর। তো এই মোটরের ভিতরে আপনারা আরো বারো ইঞ্চি পাখা আপনারা লাগাইতে পারবেন। তো বারো ইঞ্চি পাখার ভিতরেও আপনার একটা কাশি পাখা হয়, একটা প্লেন পাখা হয়, দুটোই আমি আপনাদের চেক করে দেখাবো। তো দেখেন যে বন্ধুরা একটু বড় সাইজের নিতে চান, এটাও কিন্তু মোটরগুলো আপনার তো আগেই বললাম এগুলা সব টেন ওয়াটের মোটর, ওয়াটটা টেন ওয়াট খাবে এবং আপনার পাখাটা একটু বড় পাইতেছেন বারো ইঞ্চি। এটা উল্টা হয়েছে, প্রায়গুলো মোটর উল্টা সিধা দুই পাশে ঘরে, কিন্তু এই মোটরটা আপনার নর্মালি দেখেন এটা একটু হালকা টাইপ আছে, এটার হাওয়াটা একটু পাতলা হাওয়া আর এটার একটু স্পিড হাওয়া। দেখেন এরপরে আমার কাছে যে মালটা আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু সেভেন সেভেন ফাইভ মোটর, অনেক বড় মোটর এবং পাখাটা অনেক হাই। এটার দামটাও কিন্তু একটু বেশি আছে বন্ধুরা। দেখেন আমি চেক করে দেখাই প্রথমে। তো বন্ধুরা দেখেন এটাও দেখালাম। এই এটার দাম আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। আপনার মোটরটা আছে আড়াইশো টাকা প্লাস পাখাটা আছে একশো টাকা, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা এই মালটা পাবেন। এবং বন্ধুরা আমি প্রথম থেকে আরেকটা প্রত্যেকটা মালই আপনাদের দেখাইতেছি কোন মালটা আপনারা কত পয়সা পাইতে। এটা পাইতে আছেন আপনারা পঁচিশ টাকা, মোটর এবং পাখা পঁচিশ টাকা। এটা পাইতেছেন মোটর পাখা নিয়ে আশি টাকা। এটা পাইতেছেন মোটর পাখা নিয়ে আপনার নব্বই টাকা। এটা পাইতেছেন মোটর পাখা নিয়ে একশো তিরিশ টাকা। এটা পাইতেছেন মোটর পাখা নিয়ে একশো তিরিশ টাকা। এটা মোটর পাখা নিয়ে একশো তিরিশ টাকা এবং এটা মোটর পাখা নিয়ে দেড়শো টাকা। এইটা মোটর পাখা নিয়ে দেড়শো টাকা এবং এইটা মোটর পাখা নিয়ে তিনশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা এর ভিতরে কোন মালটা আপনার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা কোন জায়গাতে কমেন্ট করতেছেন সে আপনাদের অ্যাড্রেসটা উল্লেখ করবেন। এবং আপনাদের যদি কোনো মালের দরকার হয়, আপনারা যদি নিতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, বা আমার এই একই নামে আপনারা ফেসবুক পেজ পাবেন, সেখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করে মালগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়, আপনারা অবশ্যই নিতে চাইলে পোস্ট অফিসের মাধ্যমে নিতে পারবেন। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।